আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম পশ্চিমবাগ থেকে বানিয়াচং কুন্ডুর পার পর্যন্ত একটি ভিডিও। হঠাৎ করে মনে হলো একটি ভিডিও করি। আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। আর যারা যারা বানিয়াচং আর আজমিরি এবং জলসুখা এবং পশ্চিমবাগের ভিতরে আছেন তারা একটু কমেন্টে যা বইলা যান। আর সাথে সাথে আমাদের ভিডিওটি দেখেন, লাইক করেন, কমেন্ট করেন। ফাইনালি আমরা পশ্চিমবাগের ব্রিজের উপর থেকে শুরু করলাম। আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটি দেখেন, আর আশা করি ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আর যদি যাদের কমেন্ট করবেন তাদের কমেন্টের উত্তর এবং রিপ্লাই দিয়ে যাব। আর আমি মোহাম্মদ ইখতিয়ার আপনাদের সাথে আছি ভিডিওটি দেখানোর জন্য, আর ভিডিওটি চলছে। আর আমাদের এখন ভিডিও করার টাইমটা হচ্ছে দুপুর 12টা থেকে 12:30 পর্যন্ত। এতটুকু সময়ের মধ্যে আমরা ভিডিও চালু করছি। আমাদের সাথে থাকেন। আমরা বর্তমানে হাওড়ের মধ্যে আছি। আসলে দুই দিকের গাছপালা একটি অসাধারণ লাগতেছে, আশা করি ভালো লাগবে। দুপুরবেলা তো এই জন্য কালারটা ভালো হচ্ছে না, যদি বিকাল টাইম হইতো আশা করি কালারটা একটু ভালো হইতো আর আবহাওয়াটা ভালো লাগতো। তারপরেও দেখতে একটু মনোরঞ্জন পরিবেশ ভালো লাগতেছে। এই ধরনের আপনারা বানিয়াচঙ্গের ভিতরে যারা আছেন, কারা কোন রাস্তার ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্টে জানান। আমি বানিয়াচঙ্গের সবগুলো রাস্তার ভিডিও আপনাদেরকে উপস্থাপন করব। বানিয়াচঙ্গের কোন রাস্তার ভিডিও কারা দেখতে চান আপনারা কমেন্টে জানাবেন, আমরা কমেন্টের উত্তর দিয়ে যাব আর আপনাদের রাস্তাটা দেখিয়ে দেব। আজমিরি জলসুখা, কাকাইলছের, কাকাবাসা, এরপরে কুমরি, কদমচাল, যেদিকে যে রাস্তা চান এই সবগুলো রাস্তা আমরা দেখিয়ে দেব। আর একটি কথা হচ্ছে, শুধু রাস্তা না, যদি আপনারা কমেন্টে বলে দেন হাওর অঞ্চল দেখতেন, সেটাও দেখে দিয়ে দিতে পারবো। আমাদের সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করতেছি। আর ভিডিওটি লম্বা হলেও আপনাদের কাছে একটু ভালো লাগবে। এই ভ্যান গাড়ি সাইটো সাইটো, ওহ কি বাতাস, আপনারা সাথে থাকেন। অনেক সুন্দর একটি ভিডিও।
মায়ের মতন দরদি আর কেহ নাই। মা গো মা, ও গো মা, আমারে বানাইলে তোমার দেওয়ানা। আমরা বর্তমানে এখন আঞ্জনের পাড় আছি। আঞ্জনের পাড় থেকে আমরা কিছুক্ষণের ভিতরে কুন্ডুর পাড় চলে যাব, আপনারা থাকেন। ভাঙ্গা গায়ে নদীর স্রোতে রঙ্গিল পাল উড়াইয়া, ভাঙ্গা গায়ে নদীর স্রোতে রঙ্গিল পাল উড়াইয়া, ও মাঝি কোন বা দেশে যাও বাইয়া। শুন বলি রে ও মাঝি ভাই, একটু ধীরে বাও, বাবার কাছে কইও মাঝি ভাই, লাগাল যেন পাও। শুন বলি রে ও মাঝি ভাই, একটু ধীরে বাও, বাবার কাছে কইও মাঝি ভাই, লাগাল যেন পাই। আসছি ভাইজান, আমরা কুন্ডুর পাড় চলে আসছি। আপনারা কিছুক্ষণের ভিতরে কুন্ডুর পাড়ের ব্রিজটা দেখতে পারবেন। যারা যারা যাত্রাপাশা এবং বানিয়াচং, বড় বাজার, নতুন বাজার, যারা যেখান থেকে দেখতেছেন আমাদের এই কমেন্টটা করে যাবেন। আমি আপনাদের সবার কমেন্টের রিপ্লাই দিয়ে যাব। হয়তো আমাদের কুন্ডুরপাড়ের ব্রিজটা দেখা যাইতেছে। যারা যেখান থেকে দেখতেছেন আমাদের এই কমেন্টটা করে যাবেন। আর গানটা যদি ভালো লাগে আপনারা একটু কমেন্টে বলেন গানটা কেমন হয়েছে। আশা করি আপনাদের আনন্দের জন্যই আমরা একটা গান গাইছি, এই বুঝতে পারছেন বন্ধুরা। একটুক দাঁড়াও মাইরে দেখি, একটুক দাঁড়াও মাইরে দেখি, ও গ্রামবাসী, একটুক দাঁড়াও মাইরে দেখি। সাদা কাফন পরাইয়া, খাটের ওপর শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, একটুক দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটুক দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপন পরাইয়া হাটের উপর শুয়াইয়া, একটুক দাঁড়াও মাইরে দেখি। অবশেষে আমরা যাত্রাপাশা স্কুলের কাছে আসছি। বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা আপনাদেরকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। সাথে থাকেন, কিছুক্ষণের ভিতরে আমাদের ভিডিওটি শেষ হয়ে যাবে। ও মদিনার কামলিওয়ালা, খাতামুল আম্বিয়া নবী হযরত।